আমাদের ক্লাসে একটি মেয়ে ছিল, আয়েশা বিনতে আশরাফ। আমরা যখন সব বন্ধুরা মিলে হই হুল্লোড় করতাম তখন আয়েশা সবসময় চুপচাপ বসে থাকতো সামনে একটি বই নিয়ে। তার এই আলাদা ব্যক্তিত্ব আমার খুব বিরক্ত লাগতো। হাফ ইয়ারলি পরীক্ষার পর রাজীব স্যার ক্লাসে আয়েশার খাতার প্রশংসা করলেন। স্যার বললেন, তোমার খাতার প্রেজেন্টেশন খুব ভালো, লেখা মুক্তোর মতো সুন্দর, তুমি সবার চেয়ে বেশি নাম্বার পেয়েছ। স্যার যখন আয়েশার খাতা সবার সামনে দেখাচ্ছিলেন, আমার মনে হচ্ছিল এই মেয়ে না থাকলে স্যার হয়তো আমার খাতাই দেখাতেন, আমার লেখাও তো অনেক সুন্দর। আয়েশার উপর আমার রাগ দিন দিন বাড়তে লাগলো। একদিন ক্লাসের পর আমরা তিন বান্ধবী মিলে শপিং মলে গেলাম। আমি একটা ড্রেস নিতে গিয়েছিলাম আর আয়েশা গিয়েছিল বোরকা কিনতে। দোকানি আমাকে একটি ড্রেস দেখিয়ে বলল, ম্যাডাম এই ড্রেসটা নেন, আপনাকে হট লাগবে। শুনে আমি খুব খুশি হলাম। কিন্তু আয়েশাকে যখন বোরকা দিল তখন শুধু বলল, আপু এই নেন বোরকা। আমার অবাক লাগলো, আমাকে ম্যাডাম বলল আর ওকে আপু বলল, কাকে বেশি সম্মান করলো দোকানি? হাফ ইয়ারলি রেজাল্টে আয়েশা প্রথম হলো আর আমি দ্বিতীয়। সাতচল্লিশ নম্বরের ব্যবধানে সে প্রথম। রাগে আমার মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করল। নিজের মধ্যে একটা জেদ চেপে গেল, আমাকে ওর মতো হতেই হবে। রাগের মাথায় আমি আয়েশাকে অনেক কথা শুনিয়ে ফেললাম। বললাম, এরকম বুরকা হাতে পায়ে মোজা সবাই পরতে পারে, এতে নিজেকে সস্তা প্রমাণ করা ছাড়া আর কিছুই হয় না। তোমার তো এসব লোক দেখানো। আয়েশা এই প্রথম আমার কথার জবাব দিল। বলল, তুমি পারবে? তুমি পারবে দশ দিন এরকম করে আসতে আমার মতো? আমি বললাম, একশো বার পারব। এটা এমন কঠিন কি বিষয় হলো? আয়েশা বলল, ঠিক আছে, চ্যালেঞ্জ দশ দিনের। পরের দিন সকালে বোরকা নেকাব হাত পায়ে মোজা পরে বাসা থেকে বের হলাম। বাসে প্রতিদিনের মতো ভিড় থাকলেও একজন লোক উঠে আমাকে বসার জায়গা করে দিল। এটাই প্রথম যা কেউ আমাকে বসার জায়গা করে দিল।
দশ দিন খুব দ্রুত কেটে গেল। এই দশ দিন আমাকে একবারও বাসে দাঁড়িয়ে থাকতে হয়নি। দোকানের কেউ আমাকে হট বলেনি। পাড়ার ছেলেগুলো আমার পিছু নেয়নি, শীষ দেয়নি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করেছি, কোরআন পড়তে শুরু করেছি। দশ দিন পরেও আমি বোরকায় নিজেকে আবৃত করে ক্লাসে গেলাম। আয়েশার পাশে গিয়ে বসলাম। আমি বললাম, আয়েশা, তুমি জিতে গেছ। আমি বুঝতে পেরেছি পর্দাতেই নারীর সৌন্দর্য। আমি বুঝতে পেরেছি হিংসা মানুষকে বিপদগামী করে, বন্ধুত্ব মানুষকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। তুমি আমাকে মাফ করে দিও, আমাকে তোমার বন্ধু হিসাবে গ্রহণ করে নিবে? আয়েশা হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ, অবশ্যই, তুমি আমার বন্ধু। আজ থেকে আমরা বন্ধু।